আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিঠু কিচেনে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। বিকেলবেলা কিন্তু আমরা একটা নাস্তা তৈরি করে থাকি। তো আজকের পর্বে তৈরি করে দেখাবো মজাদার চিকেন বন। তো চিকেন বন করার জন্য লাগছে আমাদের ময়দা। এখানে 250 গ্রাম ময়দা নিয়েছি, 2 কাপ চিনি নিয়েছি, আর এখানে নিয়েছি গুঁড়ো দুধ 6 চামচ, আর নিয়েছি এখানে ইস্ট, লাগছে স্বাদ অনুযায়ী লবণ। তো প্রথমে আমরা ডোটা করে নিব, আর বাকিটা কি কি দিয়ে করতে হবে সেটা আমি যখন করব আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে আমাদের ময়দাটাকে ঢেলে নিলাম। অবশ্যই ময়দা দিয়ে করবেন, ময়দা দিয়ে করলে কিন্তু ভালো হয়। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন এখানে দিয়ে দিব ইস্ট। তো 1 টেবিল চামচে দিবেন, একটু বেশি দিলে কিন্তু গন্ধ করবে, খেতে পারবেন না। এখন দিয়ে দিব চিনি। তো চিনিটাও দেওয়া হয়ে গিয়েছে, তো কিছুটা রয়ে গেছে, এটা সে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এখানে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে খুবই মজা হয়। তো এখন আমি এভাবে সম্পূর্ণ মাখিয়ে নিব। বিকেলবেলা আপনারা এই নাস্তাটা তৈরি করে দেখতে পারবেন, খুবই মজা লাগবে খেতে। তো দিয়ে দিলাম সয়াবিন তেল। তো সয়াবিন তেলটা দিয়েই আর একটু মাখিয়ে নিব। তো এভাবে মাখিয়ে নিচ্ছি। এখন আমরা এখানে হালকা কুসুম গরম পানি দিব। তো দেখুন আমার এই যে হালকা কুসুম গরম পানিটা আঙ্গুল ডুবালে সহ্য করতে পারে এরকম পানিটা নিতে হবে। তো অল্প অল্প করে দিব আর মাখাবো, একত্রে দিতে যাবেন না, তাহলে দেখা যাবে এই ডোটা কিন্তু নরম হয়ে যেতে পারে। তো আমি অল্প অল্প করে দিব আর মাখাবো। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু আর সামান্য একটু পানি দিলেই হবে। তো এতে আমাদের ডোটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এখন আমি এখানে হাত দিয়ে মেখে নিব। তো এখন এই তো এভাবে ছাড়িয়ে তারপরে হাত দিয়ে মেখে নিচ্ছি।
তো হাত দিয়ে এভাবে মেখে নেবেন। তো আমি 1 কাপ পানি নিয়েছি, দেখতে পাচ্ছেন। 1 কাপ পানি থেকে কিন্তু আমার এই তো কতটুক লেগেছে সেটাও দেখিয়ে দেই যে এতটুক লেগেছে আর বাকিটা রয়ে গিয়েছে। তো পানিটা একত্রে দিলে কিন্তু কম বেশি হয়ে যাবে। আর ডোটা কিন্তু একটু এই যে এরকম আঠালো থাকবে, একবারে শক্ত হলে কিন্তু ফুলতে চাইবে না। তো এভাবে আমি ডোটাকে মেখে নিব। তো আমাদের ডোটা মেখে নিতে নিতে দেখতেই পাচ্ছেন এই তো কীরকম হয়েছে। তো এখন এই ডোটাকে আমি একটু সামান্য পরিমাণ তেল দিয়ে মেখে নিয়েছি। তো আরেকটু পরিমাণ দিয়ে দিলাম। তো এখন আমি এই ডোটাকে একটি র্যাপিং পেপার দিয়ে তো ঢেকে রেখে দিব 1 ঘন্টার জন্য। তো 1 ঘন্টা পরে আমরা যখন ফুলে যাবে তখন আমরা দেখাবো ডোটা কেমন হয়েছে। তো অবশ্যই 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দিতে হবে। তো ফিরে আসছি 1 ঘন্টা পর। ফিরে আসলাম 1 ঘন্টা পর। 1 ঘন্টার জন্য যে ঢেকে রেখে দিয়েছিলাম, তো এখন কাগজটা উঠিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। তো এখন এভাবে গ্যাসটাকে বের করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে ডোটা। তো এখন এই ডোটাকে আমি 3টি লিচি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে লিচি কেটে নিচ্ছি। নিয়ে তারপরে আমরা তো বনগুলো তৈরি করব। তো এখন বনের জন্য কি কি নিয়েছি সেটাও দেখিয়ে দিই। এখানে নিয়েছি চিকেন, এটা ব্রয়লার মুরগির বুকের মাংসটা যে থাকে এই চিকেনটা নিয়েছি। এখন এই চিকেনটার সাথে দিয়ে দিব সয়া সস। তো এখানে আমি সয়া সস দিয়ে দিলাম। এখন সয়া সসের সাথে দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সস, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে ম্যারিনেট করে ভেজে নিলেই হবে। তো অবশ্যই এভাবে ভেজে নেবেন।
তো সব উপকরণ দিয়ে কিন্তু আমি চিকেনটার গায়ে মেখে নিব। মেখে তারপরে আমরা একটু ভেজেও নিতে হবে। তো চলুন চুলায় চলে যাই ভাজার জন্য। চলে আসলাম, এখন দিয়ে দিব সয়াবিন তেল। তো যেহেতু চিকেন কম, এই তেলেই হবে। তো এখন চিকেনগুলোকেও ভেজে নিতে হবে। তো আমাদের মশলা দিয়ে মাখানো চিকেন, এখন আমরা এই তো চিকেনগুলোকে ভেজে নিব। তো এখন দিয়ে দিব এখানে মাংসের মশলা, যেহেতু এটা মুরগির মাংস, একটু মাংস মশলাটাও দেওয়ার চেষ্টা করবেন। তো দিয়ে দিলাম মাংসের মশলা। তো এখন একটু ভেজে নিলেই কিন্তু আমাদের চিকেনটা রেডি হয়ে যাবে। পরে 5 মিনিটের মতো ভেজে নিব। আসলাম 5 মিনিট পর, এখন ঢাকনাটা খুলে নিব। তো দেখতেই পাচ্ছেন আমাদের চিকেনটা কিন্তু প্রায় রান্না হয়ে গিয়েছে। যেহেতু আমরা ছোট ছোট টুকরো করেছি, তো চিকেনটা কিন্তু ছিঁড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এখন নামিয়ে নিব। তো আমাদের চিকেনটা রান্না হয়ে গিয়েছে, তো দেখতেই পাচ্ছেন নামিয়ে নিয়েছি। তো এখন রুটিগুলো বানিয়ে নিতে হবে। তো এই তো এখন এই যে একটি করে নিব, নিয়ে এভাবে গোল করে তারপরে এই চিকেনটাকে এভাবে দিয়ে, আপনারা চাইলে রুটির মতো বেলে নিতে পারেন। তা আমি এভাবে হাত দিয়ে এখন দিয়ে দিব এখানে চিকেন পুর দিয়ে দিলাম। তো এভাবে এখন ভেঙে নিব।
তো ভেঙে এভাবে, হ্যাঁ মিঠু, আমাদের মিঠুও কথা বলতেছে। তো এভাবে মুখটাকে সিল করে নিলেই কিন্তু বন রুটি তৈরি হয়ে যায়, চিকেন বন। তো তৈরি হয়ে গেল আমাদের একটি বন। তো এখন এখানে একটি প্লেটে তুলে নিব। তো আমি আরও একটি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো এভাবে নিয়ে তো এখন আমি আবারও চিকেন দিয়ে দিব। তো চিকেনটা দিয়ে সেমভাবে এভাবে মুখটাকে সিল করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এভাবে কিন্তু মুখটাকে সিল করে নিলাম। তো এখন হাত দিয়ে এভাবে তো রুটির শেপ দিয়ে দিলাম। তো এখন আমি এটাকেও আবার এখানে রেখে দিব। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু দুটি বন হয়ে গিয়েছে। তো এখন এভাবে আমি সম্পূর্ণই বানিয়ে নিব। আমাদের সম্পূর্ণ বনই বানানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমাদের এখানে কয়টি বন হয়েছে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি হয়েছে। তো এখন এই উপরে কালার যাতে আসে সেজন্য আমরা একটা ডিম নিয়েছি। তো ডিমটাকে এখন ফাটিয়ে নিব। ফাটিয়ে নিলাম। তো এখন এই ডিমটাকে এভাবে ব্রাশ দিয়ে করে নিলাম মাখিয়ে। তো এখন এই ডিমটাকে এভাবে এই বনের উপরে ব্রাশ করে দিতে হবে। তো এভাবে ব্রাশ করে দিবেন, তাহলে একটা কালার চলে আসবে।
তো এভাবে ডিমটাকে ব্রাশ করে, তো এখন ব্রাশ করা হয়ে গিয়েছে। তো চলুন চুলায় চলে যাই বনটা তৈরি করার জন্য। বনটা ভাজার জন্য চুলায় চলে আসলাম। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব তেল। তো এখানে আমি অল্প পরিমাণ কিছুটা তেল দিয়েছি। এখন আমাদের বনগুলো দেখতে পাচ্ছেন ফুলে উঠেছে। এখন আমি একটি একটি করে বন এই তাওয়াতে বসিয়ে দিব। তো এভাবে নিয়ে এখন বসিয়ে দিলাম। আর চুলার হিটটা থাকবে লো মিডিয়ামে। তো এভাবেই নাস্তাটা তৈরি করতে কিন্তু বেশি সময়ও লাগে না, ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো পুরো বনটাই আমি এভাবে বিছিয়ে দিয়ে দিচ্ছি যাতে একটার সাথে একটা লেগে না যায়। তো আপনারা এই প্রসেসে এই বনটা তৈরি করে দেখবেন। এখন একটি হড়া দিয়ে ঢেকে দিব। আর চুলার হিটটা থাকবে মিডিয়ামে। ফিরে আসব কিছুক্ষণ পর। ফিরে আসলাম কিছুক্ষণ পর, প্রায় 2 মিনিটের পর ঢাকনাটা খুলে নিলাম। তো এখন আমি উল্টিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন নিচে কিন্তু তো কালার চলে এসেছে, আবার রুটিটাও কিন্তু ফুলে উঠেছে। তো এভাবে বনগুলোকে উল্টিয়ে দিতে হবে। আর চুলার হিটটা কিন্তু অবশ্যই মিডিয়াম থাকবে, না হলে দেখা যাবে পুড়ে যেতে পারে। তো আমি এভাবে তো হাত দিয়ে ধরে উঠিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আমাদের প্রথম সাইডটা কিন্তু হয়ে এসেছে। তো এভাবে একটু সামান্য পরিমাণ তেল দিয়ে বনটা তৈরি করে দেখবেন। এখন আমি চুলার হিটটা আর একটু কমিয়েও ঢেকে দিব আরও 2-3 মিনিটের মতন, কারণ এই বনটা হতে বেশিক্ষণ সময় লাগে না। আসলাম 3 মিনিট পর, এখন ঢাকনাটা খুলে নিব। তো এরই মধ্যে আমাদের বনটা কিন্তু দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে।
তো এই তো দোনো সাইডই হয়ে গিয়েছে। তো এখন ঠান্ডা হলে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো ছটপট কিভাবে আপনারা বিকেলের নাস্তাটা এভাবে তৈরি করে নিতে পারবেন। তো আমাদের মাত্র 10 মিনিটে কিন্তু নাস্তাটা হয়ে গিয়েছে। তো এখন আমরা ঠান্ডা হলে আপনাদেরকে পরিবেশন করেও দেখাবো কেমন হলো ভিতরটা। তো তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু মজাদার চিকেন বন। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, ফুলকো ফুলকো হয়েছে। তো এখন ভিতরটাও দেখাবো কেমন হলো। দেখতেই পাচ্ছেন ভিতরটাও কতটা সফট হয়েছে, তুলতুলে নরম হয়েছে। তো এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।